ভাই, ভারত থেকে তো 200 রেলের ডাব্বা আপনারা কিনছেন, বগি আর কি যেটাকে বলে বইয়ের ভাষায়। আমরা যখন ট্রেনে উঠি তখন বলতাম যে কে কোন ডাব্বায় আছে একটু দেখো। তো কিনছেন, ভালো কথা। ভারতে ইলিশ দিচ্ছেন, টনকে টন ইলিশ, ইলিশ দিয়ে আপনারা ভারতের সঙ্গে তো সেই সুহৃদ সম্পর্কই রাখতে চাচ্ছেন, যদিও মাইক ফাটিয়ে ফেলতেছেন, দিল্লি না ঢাকা, ঢাকা না ঢাকা। মানে আমি সবসময় বলি যে স্লোগানের পেছনে একটা উদ্দেশ্য আছে। ভারতে এই না দিব, সেই না দিব, ভারত আমাদের দিকে এই চোখে তাকায়, সে চোখে তাকায়। মানে এই গভর্নমেন্ট আসার পরে ভারতের সাথে রিলেশনটা একদম একদম নিচে নিয়ে গেছে। আমি বলেছিলাম যে এই যে ভারত যে এখন আমাদের বাণিজ্যের উপরে এতগুলো গ্যাঞ্জাম লাগানো শুরু করলো, তো আমাদের ইয়েরা কোথায়? যাদের বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় অস্ত্রটা হলো ঘুম থেকে উঠে এবং ঘুমানো পর্যন্ত ভারতের পিন্ডি চটকানো, পিন্ডি চটকায় বাংলাদেশের কিছু মানুষের ব্রেন ওয়াশ করা যে আমরাই সাংঘাতিক রকম জাতীয়তাবাদী বাংলাদেশের, কিন্তু বেসিক্যালি তারা অন্য কোনো পন্থী। এটা করাচি না ওয়াশিংটন না বেজিং কোন পন্থী সেটা সবসময় তারা স্বীকার করে না। তারা এই আমরা যে চারদিক দিয়ে ঘেরা এবং আমাদের তেল, পেঁয়াজ, লবণ, হ্যান ত্যান, লবণ না চিনি, আরো অন্যান্য বাণিজ্য সবকিছু যে ভারতের উপরে নির্ভরশীল, সেই জায়গায় যখন এগুলো বাধাগ্রস্ত হয় তখন ওনারা কোথায় থাকেন? আমাদের চিকিৎসা বাধাগ্রস্ত হয়, আমাদেরকে চীন দেশ দেখায় দিছে, যান চীন দেশে যান। আজকে পর্যন্ত কোনো গবেষণায় প্রমাণ করতে পেরেছে যে চীনের সাথে চিকিৎসা সুবিধা নিতে গেলে আমরা এই ফ্যাসিলিটি পাবো অথবা ভারতের খরচে আমরা পাবো? আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তিনি তার অসুখের চিকিৎসা করার জন্য বিদেশ চলে গেছেন, সিঙ্গাপুর চলে গেছেন। আর ওনাদের ব্যাপক টাকা পয়সা আছে এবং স্বাস্থ্য উপদেষ্টা অসুস্থ, বছরখানিক ধরেই তিনি বিদেশে চিকিৎসা করান। আর আমাদের স্বাস্থ্য খাত তার চেয়ে অনেক বেশি অসুস্থ। আর আমাদের কারো পয়সা কড়ি নেই, ওনারা যেতে পেরেছেন, ওনাদের ভারত না গেলেও চলে। কিন্তু আমাদের যাদের অল্প খরচে ধরেন 15, 20, 30 হাজার টাকাও কলকাতা চিকিৎসা করানো যেত, সেই চিকিৎসা তো বন্ধ। আমি তো বলেছি যে আমি নিজে ভুক্তভোগী, আমার মেডিকেল ভিসা ছিল। গত বছর আমি আগস্টের অভ্যুত্থানের পরে আমি সেপ্টেম্বরে ইন্ডিয়ার ভিসা করেছিলাম। আমার শরীরে জটিলতা, বেশ বড় মাপের জটিলতা আছে, এবং সেটার কারণে আমি ডিসেম্বর মাসে একেবারে কমায় চলে গিয়েছিলাম। কোনো কারণে উপরওয়ালার দয়ায় আমি ফিরে এসেছি, কিন্তু আমি ভারতে যেতে পারি নাই, কারণ ওই আমার যে জটিলতা, সেই জটিলতায় যে পরিমাণ ফিনান্সিয়াল সাপোর্ট দরকার সেটা আমার নাই। তো আমি ভারতেই যেতে পারলাম না, তো আমি কিভাবে সিঙ্গাপুর যাব, আমি কিভাবে চায়না যাব? কেন কথাগুলো বলছি? বলছি যে ভারতের উপরে আমাদের ডিপেন্ডেন্সিটা তো আমাদের অস্বীকার করার জায়গা নেই। ভারতের আমাদের উপরে ডিপেন্ডেন্সি আছে, ডিপেন্ডেন্সি তার সিকিউরিটি, সবচেয়ে বড় বিষয় সিকিউরিটি। সো এই গিভ এন্ড টেকের জায়গাটা ডিস্টার্ব করে যে ভারতকে আমাদের দরকারই নেই, ভারত নিয়ে গেছে, কি নিয়ে গেছে? এই গভর্নমেন্টের সময় একটা শ্বেতপত্র দেখলাম না। একটা যদি বড় শ্বেতপত্র প্রকাশ হতো যে এই 18 বছরে অথবা শেখ মুজিবুর রহমানের শাসন আমলে সহ এই 20-22, 20 বছরে ভারতকে শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগ, শেখ হাসিনা এই দিয়ে দিয়েছে বাংলাদেশের স্বার্থ উজাড় করে। সেই শ্বেতপত্র তো আমরা দেখতে পাচ্ছি না কোথাও। এত যে কথা বলে, এখন ওনারা নিজেদের আয় ব্যয়ের হিসাব দিবে বলে সেটাই ঠিক মতো দিচ্ছে না, কোত্থেকে হবে? সে সময়ে আমার সামনে একটা খবর আছে, এই খবরটা আমাকে নজর কেড়েছে বলে আপনাদের সামনে আমার এই আলোচনাটা করা, এবং এই আলোচনা বাংলাদেশে বিস্তৃত হবে, অনেক বিস্তৃত হবে। যারা আপনাদেরকে ফাপড় দিয়ে গেছে এতদিন যে হ্যাঁ ভারতের সঙ্গে এই হয়ে গেছে সেই হয়ে গেছে, এখন আবার তারাই ভারতের সঙ্গে এটা সেটা করে, বগি কেনা ডাব্বা কেনা তো শুরু করেছে, আর কি কি আছে সামনে দেখা যাবে। সেখানে বিবিসি একটা খবর পিক করেছে বণিক বার্তার। বণিক বার্তা বলছে যে ছাত্র জনতার অভ্যুত্থানে 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে গত এক বছরে বাংলাদেশ ভারত সম্পর্ক রাজনৈতিক অস্থিরতা, কূটনৈতিক টানাপোড়েন ও পারস্পরিক বাকযুদ্ধে জর্জরিত। খবরটার হেডলাইন হলো, ঢাকার উপর দিল্লীর ভূরাজনৈতিক প্রভাব এখনো অক্ষুণ্ণ। ঢাকার উপরে মানে আমাদের বাংলাদেশ, ঢাকার উপরে এই সরকারের বলতে গেলে পরোক্ষভাবে এই সরকারের উপরে দিল্লির মানে ভারতের রাজনৈতিক প্রভাব এখনো অক্ষুণ্ণ রয়েছে। খুবই সিরিয়াস একটা আইটেম তুলেছে বণিক বার্তা। যদিও অর্থনৈতিক পরিসংখ্যান ভিন্ন বাস্তবতা তুলে ধরছে। তিন দিক থেকে সীমান্ত ঘেরা অবস্থান, খাদ্য, জ্বালানি আমদানি এবং পোশাক শিল্পের কাঁচামাল নির্ভরতা সহ নানা কারণে বাংলাদেশের উপর ভারতের ভূ অর্থনৈতিক প্রভাব বিদ্যমান। আমরা যেটা বলছিলাম বাস্তবতা যা, যে প্রভাব অনেকাংশে বেড়েছে শেখ হাসিনার 15 বছরের শাসন আমলে। এই খবরে আরো বলা হয়েছে, ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের সবশেষ তথ্য অনুযায়ী 2024-25, 24 এবং এই 25 মানে গত এপ্রিল থেকে মার্চ পর্যন্ত ভারত বাংলাদেশে রপ্তানি করেছে প্রায় 1149 কোটি ডলারের পণ্য ভারত বাংলাদেশে রপ্তানি করেছে। এর আগের বছর যেটা ছিল 1107 কোটি ডলার, অর্থাৎ গত অর্থ বছরের রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে 3.79%। এই পরিসংখ্যান ইঙ্গিত দেয় রাজনৈতিক টানাপোড়েন উত্তেজনা থাকা সত্ত্বেও ভারত থেকে বাংলাদেশে আমদানির ধারা স্থিতিশীল রয়েছে, এমনকি কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনি পারবেন এই বাস্তবতা অস্বীকার করতে? যতই বিপ্লব ঘটান, আমরা তো দিল্লি না ঢাকায় চক্করে থাকতে চাই না। আপনি কেন এই গভর্নমেন্ট এসে দুই প্রতিবেশীর মধ্যে আপনি সম্পর্ক খারাপ করলেন? আপনি 1200 মাইল দূরে করাচি ইসলামাবাদের সঙ্গে যেই সম্পর্ক তৈরি করেছেন, আপনি ডিরেক্ট ফ্লাইট করাচিতে করেছেন, কতটুকু আমাদের কাজে লাগবে তাতে? এক ওই পেশোয়ারি বিফ খাওয়ানো শেখানো ছাড়া, আমি এর আগের দিন তো বলেছি, এই সরকার একটা অন্যতম বিরল কৃতিত্ব হলো আমাদেরকে পেশোয়ারি বিফ খাওয়ানো শিখিয়েছে। ঢাকার শহরে যে পরিমাণ পাকিস্তানি খাবারের দোকান হয়েছে গত 50, 55, 54 বছরে, তার অনুকূল পরিবেশ হয়নি। এর বাইরে করাচির ফ্লাইট আর সরকারি কর্মকর্তাদের ভিসা ছাড়া করাচি যাওয়ায় নাকি ভালো ছিল। আপনি যদি স্টেট টু স্টেট আপনি ইন্ডিয়ার সঙ্গে করতেন, ইন্ডিয়ার সঙ্গে সেটাও যদি করার সুযোগ থেকে থাকতো। আমাদের মানুষ বেশিরভাগ যায় ব্যাঙ্গালোরে, বেশিরভাগ যায় চেন্নাইয়ে।
ট্রিটমেন্টের জন্য, তারপর হায়দ্রাবাদে, কিছু যায় দিল্লি, তাই না? তো সেই সব জায়গায় চিকিৎসাটার ডেভেলপমেন্ট হলো না কেন? আমাদের ট্যুরিজমটা কোথায় ডেভেলপ করেছে? ট্যুরিজমটা ডেভেলপ করেছে এদিকে মেইনলি দার্জিলিং, শিলিগুড়ি এই সাইডটায়, আর কিছু কিছু মানুষ কাশ্মীর যায়, এদিকে আগ্রা, তার জয়পুর এসব দিকে যায়। তো সেই জায়গাগুলো আপনি বন্ধ করেছেন, তাতে আপনার লাভটা কতটুকু কি হলো? আপনি কি আমার কক্সবাজার বা বান্দরবন বা হিল ট্রেকের যে ট্যুরিজমের সুবর্ণ স্বর্ণ ভান্ডার, ইউরেনিয়াম থেকে শুরু করে আপনি যদি স্বর্ণের চেয়ে বড় খনি বলেন, সেটার কোনো ডেভেলপ করেছেন? কক্সবাজারের কোনো ডেভেলপ করেছেন? করেননি। মাঝখান দিয়ে বাংলাদেশের মানুষের ঘোরাগাড়ি এক্সপেন্সিভ করে দিয়েছেন। ওই সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন নেপাল দেখায় দেয়। এখন আবার শুরু করছে ওই যে একেবারে মঙ্গোলিয়া পর্যন্ত, মঙ্গোলিয়া যাও, নেপাল যাও, কম খরচে এখানে যাও, সেখানে যাও। হাতের কাছে ওই যে দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর থেকে শুধু এক পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আমার পার্বত্য চট্টগ্রামও ঠিক মতো দেখার সুযোগ নাই, ওখানেও ঠুসঠাস থানচির মতো জায়গা রেগুলার এখন রুটিন হয়ে গেছে, 2 দিন পরে বন্ধ করে দেয়। থানচি যে কি মন কাঁদে, একবার গেলে পরে আপনার সুইজারল্যান্ড যেতে ইচ্ছে করবে না। আমার টাঙ্গুয়ার হাওরের পারে, আমারই বলবো, সেখানে আমার ভিটে মাটিও আছে, একটা কুটির করেছি থাকার জন্য, শুধু ওই ট্যুরিজম ইয়ে থেকে, সেই বিখ্যাত বারেকের টিলার উপর একটা ছোট্ট করে ঘর আছে। সেই জায়গায় গভর্নমেন্ট কোন ফেসিলিটি করেছে আমার ট্যুরিজমের জন্য? করেনি। এই সরকার এসে করেছে, উল্টো অনেক দিয়ে বন্ধ করেছে। ভালো থাকবেন, দুঃখিত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ তো শুরু বলি, টাঙ্গুয়ার হাওরের ট্যুরিজম বিশৃঙ্খল ভাবে শুরু হয়েছিল, স্বীকার করতে আমার অসুবিধা নেই, কিন্তু আপনি শৃঙ্খলা না এনে সেখানে মাথা ব্যথায় মাথা কেটে ফেলার পদক্ষেপ নিয়েছেন। তাহলে এই টাঙ্গুয়ার হাওর তো একটা নতুন ক্রেজ তৈরি হয়েছিল। কি করলেন এই গভর্নমেন্টে এসে? আমি তো সবসময় সৈয়দা রেজওয়ানা আপাকে দোষারোপ করছি এখন, যে ওনার মতন মানুষ এখানে আসার পর আমার মনে হয়েছিল অন্তত বাংলাদেশের ট্যুরিজম এবং এনভায়রনমেন্টে একটা সাংঘাতিক বিপ্লব হবে। উনি কি করেছেন সেটা? না তার কোনো আঁচ আমরা পেয়েছি? উনি বরঞ্চ ভোলাগঞ্জে সারেন্ডার করেছেন, পারলেন না। So sad.